৫১তম বর্ষে পদার্পণ করল যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের Durga Puja. রথযাত্রার দিন সন্ধ্যাবেলায় তাদের পুজোর khuti pujo হয়ে গেল। ৫১তম বর্ষে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের ভাবনা, নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের আজকে khuti pujo হলো, কি বলবো?
khuti পুজোর শুভেচ্ছা, ভালো পুজো করুন।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের khuti pujo হলো আজকে, তো রথের দড়ি টানার সাথে সাথেই তো ঢাকের বাদ্যি পড়ে গেল, কি বলবো?
না না, khuti pujo মানে তো একটা আনুষ্ঠানিক স্টার্ট আপ, আর তার মধ্যে আজকে একটা পবিত্র দিন, রথযাত্রার দিন, একদিকে জয় জগন্নাথ, একদিকে মা দুর্গা, একদম একসাথে বাঙালির জীবনে আনন্দের দিনের কাউন্টডাউন আজকে থেকে শুরু হলো। এবং আমি ধন্যবাদ জানাই যাদবপুর অ্যাথলেটিক ক্লাবকে। আসলে আমি তো এই পাড়ারই ছেলে বলতে গেলে, তাই দীর্ঘদিন ধরে এই ক্লাবের সাথে আমাদের সম্পৃক্ততা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই খুঁটি পুজোয় আগামী দিন সবাই মিলে আমরা একসাথে আনন্দে মাতবো এবং তারই শুভ সূচনা হলো। আমি উদ্যোক্তাদের আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, এত সুন্দর আঙ্গিকে এবারের থিম তারা চয়ন করেছেন। এবং যে খুঁটি পুজো, আজকে অন্য খুঁটি পুজোর সাথে এই খুঁটির পার্থক্যটাতে আপনি বুঝতে পারবেন যে এই পুজো এবার চমক নিয়ে অপেক্ষা করছে।
দাদা, এবারে কি ভাবনা রয়েছে?
ভাবনার আগে আগে বলি, মা কিন্তু আসছেন। রথের দড়ি টান মানেই মা কিন্তু আসছেন, সেটার গন্ধ আজ থেকে পাওয়া যাচ্ছে। এবারে ঠিক নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন, এর মধ্যেই আমাদের লুকিয়ে আছে কি করতে চলেছে। ছোট্ট করে বলতে গেলে বলা যায়, 200 বছর 300 বছর আগে যে শিল্পটা ছিল, সেই শিল্পটার সঙ্গে আধুনিক শিল্প কিভাবে মেলবন্ধন হবে সেটা আমি এখানে তুলে ধরবো এবং টোটালটাই লাইভ দেখাবো আমি এখানে যে কিভাবে শিল্পটাকে মেলবন্ধন করে দুটো শিল্প, 200 বছর আগেকার একটা শিল্প আর এখন বর্তমানে যে শিল্প, সেই দুটো শিল্প কিভাবে মেলবন্ধন হচ্ছে। এবারে এটাই ভাবনা আমাদের যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের।
বিশেষ কি চমক থাকছে যার জন্য দর্শকরা?
আর চমক তো থাকছেই, চমকটা তো এই মুহূর্তে বলা যাবে না, ক্লাব কর্তৃপক্ষ আমায় তাহলে ছেড়ে কথা বলবে না, সুতরাং চমকটা ক্রমশ প্রকাশ্য, আস্তে আস্তে সবাই বুঝতে পারবে টিজারের মাধ্যমে। আস্তে আস্তে আমরা এটা প্রকাশ করে দেবো।
কিভাবে সেজে উঠছে ধীরে ধীরে যাদবপুর অ্যাথলেটিক্স?
আমাদের মোটামুটি প্রস্তুতি আরও আগে শুরু হয়ে গেছিলো। এর আগে আমরা থিমের উদ্বোধন দিয়ে শুরু করেছিলাম। আজকে আমাদের দ্বিতীয় ধাপ khuti pujo বাপাইদার হাত ধরে। এবার আশা করি দিন 10-12-র মধ্যে আমাদের মেন যে পুজোর কাজ সেটা শুরু হবে। তবে অলরেডি 6 মাস হয়ে গেল আমাদের কাজ বাপাইদের স্টুডিওতে চলছে এখনো পর্যন্ত।
এবছরের পুজোর বাজেট তাও কত?
আমাদের মোটামুটি 20 লাখের মতো এবার বাজেট।
ভাবনা কি মূল ভাবনা?
মেন ভাবনা তো আমরা এখন বলবো না, ওটা ক্রমশ প্রকাশ্য, কিছু সাসপেন্সে থাক। তবে আমাদের যেটা থিমের নাম দিয়েছে নতুনের মাঝে পুরাতন শিল্পতাকে চিরন্তন। একটা বলে রাখতে পারি যে পুরনো বিলুপ্ত হতে যাওয়া কোনো একটা শিল্পকে আমরা তুলে আনছি, যেটা হয়তো ওই শিল্পটার ব্যাপারে মানুষ এখনো জানেও না, তো সেটাকে জনসমাজের সামনে তুলে আনার জন্য আমরা মেন উদ্দেশ্য এটাই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, আগের বছর আমরা একরকম ভাবে দিয়েছিলাম, এবার অন্যভাবে আমরা দর্শকদের জন্য দিচ্ছি। আপনারা আসুন, দেখবেন, আশা করি ভালো লাগবে এবং নতুন ছোঁয়া পাবো।